দেশজুড়ে চলমান অপারেশন ডেভিল হান্টের আওতায় গাজীপুর জেলার ৫টি থানায় ৪০ জন ও মহানগরের ৮টি থানায় ৪২ জন সহ মোট ৮২ জন আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করেছে যৌথ বাহিনী। শনিবার রাতভর অভিযান চালিয়ে তাদের আটক করে গাজীপুর জেলা ও মহানগর পুলিশ। তাৎক্ষণিকভাবে আটককৃতদের নাম পরিচয় জানা যায়নি। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাতভর এই অপারেশন পরিচালনা করে। রোববার সকালে পুলিশ জানায়, জেলার বিভিন্ন থানা এলাকায় এখনও অভিযান চলমান রয়েছে।
বিভিন্ন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য অনেকে আপনার বিভিন্নভাবে পায়তারা করছে বা বিভিন্ন পরিস্থিতি ঘোলাটে করার জন্য অনেকে আপনার বিভিন্ন পরিস্থিতি সৃষ্টি করার জন্য অপচেষ্টা করে যাচ্ছে। কোথাও কোথাও আপনার কর্মসূচির নামে তারা নিষিদ্ধ সংগঠনের লিফলেট বিতরণ করছে। তো এসব কিছু প্রতি দেশের আপনার এসব নিয়ন্ত্রণের জন্য আমাদের সরকার, সবাই জানেন সেটা, যে সরকারের তরফ থেকে যে আপনার অপারেশন ডেভিল হান্টের ঘোষণা দেওয়া হয়েছে, সে ঘোষণার অংশ হিসেবে আমাদের অপারেশন পরিচালনা হচ্ছে।
গতকাল থেকে শুরু হওয়া অপারেশনে সকাল ৯টা পর্যন্ত গাজীপুর জেলার ৫টি থানায় ৪০ জন এবং মহানগরের ৮টি থানায় ৪২ জনকে আটক করা হয়েছে। আটককৃতরা বিভিন্নভাবে আওয়ামী লীগ সরকারের লোকজন। গাজীপুর মহানগরের ৮টি থানায় মোট ৪২ জনের মধ্যে পুবাইল থানায় ২ জন, মেট্রো সদর থানায় ১৬ জন, বাসন থানায় ৭ জন, টঙ্গী পূর্ব থানায় ৭ জন, গাছা থানায় ৫ জন, কোনাবাড়ী থানায় ২ জন ও কাশিমপুর থানায় ৩ জনকে আটক করা হয়েছে। এছাড়া দেশের বিভিন্ন জেলা ও শহরে আটক হয়েছেন আরও বহু মানুষ, তবে এর পূর্ণাঙ্গ সংখ্যা এখনও নিশ্চিত হওয়া যায়নি। Star TV news desk.